মাত্র বিশ দিনের ভেতরে লন্ডনের সাতটি মসজিদে ভাংচুর ও ইসলামবিরোধী গ্রাফিতি আঁকার অভিযোগ উঠেছে, যার মধ্যে রয়েছে কমিউনিটি সেন্টার এবং একটি প্রাথমিক বিদ্যালয়ও। এই খবরে বাংলাদেশ মুসলিম কমিউনিটিতে ভয়, ক্ষোভ ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। লন্ডন মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, তারা অ্যান্টি ইসলামিক হেইট ক্রাইম সংক্রান্ত একাধিক ঘটনা তদন্ত করছে এবং এগুলোকে মর্মান্তিক ঘৃণাজনিত অপরাধ হিসেবে চিহ্নিত করেছে। এই ঘটনাগুলো ছয় জানুয়ারি সোমবার থেকে তেইশে জানুয়ারি বৃহস্পতিবারের মধ্যে ঘটেছে এবং পুলিশ সেগুলো পরস্পরের সাথে সম্পর্কিত কিনা তা তদন্ত করছে বলে জানা যায়, যার মধ্যে তারা সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করবে বলেও জানিয়েছে। হেইট ক্রাইম সংক্রান্ত এই ঘটনাগুলো একটি টেলিগ্রাম চ্যানেলের হেইট গ্রুপের উস্কানি দ্বারা সম্পাদিত হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। মেট পুলিশ জানিয়েছে যে তাদের তদন্ত চলমান। প্রভাবিত এলাকাগুলোতে পুলিশ টহল বাড়িয়েছে এবং স্থানীয় ধর্মীয় নেতাদের সাথে তারা যোগাযোগ রক্ষা করছে বলে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানা যায়। খবরে বলা হয়, লন্ডনের ওয়েস্ট নরউড মসজিদ এবং সাউথ নরউড ইসলামিক কমিউনিটি সেন্টারে ছয় জানুয়ারি ভাঙচুর ও স্টপ ইসলাম গ্রাফিতি আঁকা হয়। থর্নটন হিথ ইসলামিক সেন্টারে হামলা চালানো হয় ষোলোই জানুয়ারি। স্ট্রাটফোর্ড মসজিদ, লেটন জামিয়া মসজিদ এবং আলবির ফাউন্ডেশন মসজিদে গত তেইশে জানুয়ারি ভাঙচুর ও ইসলাম বিরোধী গ্রাফিতি আঁকা হয়। স্ট্রাটফোর্ড মসজিদ এবং লেটন জামিয়া মসজিদের উপাসকরা জানিয়েছেন, তাদের ভবনগুলোতে ইসলাম বিরোধী স্টপ ইসলাম গ্রাফিতি আঁকা হয়েছে। মেট পুলিশের deputy assistant commissioner John Saville বলেছেন, আমরা বুঝতে পেরেছি ধারাবাহিক মর্মান্তিক ঘৃণাজনিত অপরাধের পর মুসলিম সম্প্রদায়গুলো তাদের নিরাপত্তা নিয়ে বিশেষভাবে উদ্বিগ্ন হয়ে পড়েছে। ঘৃণার কোনো স্থান আমাদের কাছে নেই এবং এটি মোকাবেলা করা আমাদের অন্যতম কাজ, যাতে লন্ডনের সব সম্প্রদায়ের মানুষ নিরাপদ বোধ করেন। আমাদের স্থানীয় অফিসাররা বিভিন্ন সম্প্রদায়ের নেতাদের সাথে কাজ চালিয়ে যাবেন এবং নিশ্চিত করেছেন একটি পূর্ণাঙ্গ তদন্ত পরিচালিত করা হবে। স্ট্রাটফোর্ড ইসলামিক অ্যাসোসিয়েশন এক বিবৃতিতে বলেছেন, আমাদের মসজিদ উনিশশো তিরানব্বই সাল থেকে এই সম্প্রদায়ের অংশ এবং এতদিন আমরা আমাদের প্রতিবেশীদের কাছ থেকে শুধু সদয়তা এবং সম্মানই পেয়েছি। আমরা এই সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে গর্বিত এবং আজ আমরা বিভিন্ন শ্রেণীর মানুষের কাছ থেকে অভূতপূর্ব সমর্থন পেয়ে গভীরভাবে মুগ্ধ। বিবৃতিতে আরও বলা হয়েছে, পরিষদ এবং পুলিশ আমাদের পাশে দাঁড়িয়েছে এবং তাদের দ্রুত এবং সহানুভূতিপূর্ণ প্রতিক্রিয়ার জন্য আমরা সত্যি কৃতজ্ঞ। যারা এই ঘৃণার কাজ করেছে তারা কেবল নিজেদেরই লজ্জিত করেছে। এটি বিশ্বাসের কাজ নয়, এটি কাপুরুষতার কাজ, কিন্তু তারা আমাদের ভীত করতে পারবে না। আমরা ভয়ে বাস করব না। ঐক্যবদ্ধ সম্প্রদায় হিসেবে আমরা দৃঢ়ভাবে তা মোকাবেলা করব। পুলিশ এই ঘটনার বিষয়ে যে কোনো তথ্যের জন্য ওয়ান জিরো ওয়ান নম্বরে যোগাযোগ করতে অনুরোধ জানিয়েছে। এখনও কাউকে গ্রেপ্তার করা হয়নি বলেও সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানা যায়।